সাজ্জাদ সাহেব গাড়ি থেকে নামলো একটা তরমুজ নিয়ে। তরমুজের মধ্যে ইনজেকশনের সিরিঞ্জ দিয়ে মিশাচ্ছেন, কারণ তার একটি নয়, দুইটি নয়, তিন তিনটি বউ রয়েছে, তাদেরকে খাওয়াবে বলে। কিন্তু কেন, তা জানতে সম্পূর্ণ ভিডিওতে চোখ রাখুন।
ছোট বউ, ছোট বউ, মেজো বউ, বড় বউ, আসছো তোমরা?
আসতেছি। কি ব্যাপার, তুমি বাজার থেকে তরমুজ নিয়ে আসলে?
আরে হ্যাঁ, তরমুজ উঠছে নতুন করে। এই বাজারে নতুন তরমুজটা আমি নিয়ে আসছি। শুনো, আমি তোমাদেরকে এই তরমুজটা খাওয়ানোর জন্য নিয়ে আসছি। তোমরা তো জানোই আমি তোমাদেরকে কতটা ভালোবাসি, আর এই তরমুজটা তোমরা খাবা। শুনো, এক কাজ করো, বড় বউ, তুমি যাও একটা ছুরি নিয়ে আসো, আমি তরমুজটা নিজ হাতে কেটে তোমাদেরকে দিব।
ভালোই হয়েছে, আজকে আমার অনেকদিন ধরে তরমুজ খেতে ইচ্ছে করছিল। যাক, তুমি আমার মনের কথাটা বুঝেছো, সত্যিই তুমি অনেক ভালোবাসো আমাদের।
হ্যাঁ, তোমাদের তিনজনকে আমি অনেক ভালোবাসি। আজকে এই তরমুজ খাওয়াবো তোমাদেরকে, তাহলে ভালোবাসা আরো বেশি বেড়ে যাবে।
হ্যাঁ।
তাহলে এক কাজ করি, বসো, সবাই মিলে বসো, আমি কেটে দিচ্ছি। হ্যাঁ।
আচ্ছা।
বসো, সবাই বসো, সবাই খাবা। হ্যাঁ।
কাটো কাটো, তরমুজ কাটো।
শোনো, এই তরমুজ খাইলে এত টেস্ট লাগবে যা বলার মতো না। এই তো দেখো, দেখো, দারুণ না?
হ্যাঁ, দেখতে অনেক কত লাল টকটকে।
হ্যাঁ হ্যাঁ, শোনো, এক কাজ করো, আমি তিনজনকে তিন পিস কেটে দিচ্ছি, তোমরা খাবা। হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
দাঁড়াও, একটু ধরো, এই পাশে ধরো। এই, এই, ঠিক আছে, এই নাও, তুমি ওটা খাও আর তুমি এটা খাও, আর বড় বউ নাও, এটা তুমি নাও। এটা তিনজনে তিন পিস পাইছো না, আর বাকিটা আমরা ঠান্ডা করে ফ্রিজে রেখে পরে খাবো। এগুলো তোমরা খাও।
আচ্ছা।
দাঁড়াও, দাঁড়াও, একটু দাঁড়াও, আর একটু কথা আছে তোমাদের সাথে।
কি কথা?
আরে কথা, একটু কথা আছে আর কি। শুনো না, একটা ঝামেলা আছে।
কিসের ঝামেলা?
আরে অত ঝামেলা না, তোমরা তো আমাকে অনেক ভালোবাসো, তাই না?
হ্যাঁ, আপনাকে তো আমরা অনেক বেশি ভালোবাসি।
আরে হ্যাঁ, ভালোবাসা দেখেই তো আমি তরমুজ আনছি, কিন্তু আমার কেমন জানি বিশ্বাস হচ্ছে না, বুঝছো? মানে তোমরা যে আমাকে ভালোবাসো, এটা আমার কেমন জানি বিশ্বাস হয় না। এই যে আমি কয়দিন পর বিশাল বড় এক বিল্ডিং তুলবো, তিনজনের জন্য তিনটা, কিন্তু তোমরা আমাকে কে কতটুকু ভালোবাসো আমি এটা একটু পরীক্ষা করব।
আরে, ভালোবাসার কি আবার পরীক্ষা হয় নাকি কোনো?
আরে আরে বুঝো না কেন, এত বড় বড় বিশাল বিশাল বিল্ডিং তোমাদেরকে তুলে দেব, তোমাদেরকে পরীক্ষা না করে আমার কেমন জানি ইদানিং সন্দেহ হচ্ছে।
কিসের পরীক্ষা করবেন আপনি?
তোমরা আমাকে আগের মতো কেউই ভালোবাসো না। আমার গাড়ি আছে, আমার বিশাল বড় কয়দিন পরে বাড়ি হবে, বিশাল বিশাল জায়গা আছে, তো আমি এত কিছু তোমাদেরকে লিখে দিব বা তোমাদের নামে দিয়ে দিব, তোমাদেরকে একটু পরীক্ষা করব না? তাই আর কি এই তরমুজটা এনে তোমাদেরকে খাওয়াচ্ছি। আর এই তরমুজের ভিতরে আছে।
কি? তরমুজের ভিতরে
আরে হ্যাঁ, এই তরমুজের ভিতরে আমি দিয়ে আমি তোমাদেরকে খাইতে দিছি।
এই শোনো, তরমুজের না তুমি আমাদেরকে দিলা, তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? এটা আবার কেমন পরীক্ষা?
তোমরা না একটু আগে আমাকে বললা তোমরা সবাই আমাকে খুব ভালোবাসো, আমাকে খুব ভালোবাসো, আর আমি যদি তোমাদেরকে খাওয়াই তাহলে কি তোমরা খাইতে পারবে না?
কেন, আমাদের কি মাথা খারাপ নাকি? কেন তাড়াতাড়ি যাবো? শোনো, আমার বাবার ইচ্ছে নেই, আমি প্রয়োজনে তোমাকে ছেড়ে অন্য আরেকটা বিয়ে বসবো, তাও আমি এত তাড়াতাড়ি পারবো না। তোমার তরমুজ তুমিই খাও।
আর ভালোবাসার পরীক্ষা কি কেউ তরমুজ দিয়ে দেয় নাকি? হ্যাঁ।
কি ব্যাপার, তুমি তরমুজটা ফেলে দিছো? বিষ আছে বলে তরমুজটা খাবা না? আর তুমিও এরকম রাগ দেখাচ্ছ, তুমি এই তরমুজ খেলে মারবা, তাই তুমি এই তরমুজ খাবা না। কি হলো বড় বউ, তুমি যে কোনো কিছু বলতেছো না, তুমি কি খাবা না? তরমুজটা খাও, এই তরমুজে কিন্তু দিছি, খাও তুমি।
হ্যাঁ, আমি খাবো। আপনি এত ভালোবাসে তরমুজ নিয়ে এসেছেন আমার জন্য, আর আমি খাবো না? আপনি এর মধ্যে দেন আর আরো অন্য কিছু দেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আপনি তো আমার স্বামী, আপনি আমাকে যা ইচ্ছা তাই দিতে পারেন, আমি সেটাই খাবো। দেখেন আমি খাচ্ছি।
ঢং দেখলে আর বাঁচি না।
খাও, তুমি খাও।
কি ব্যাপার বুবু, আপনার তো কিছু হচ্ছে না এই তরমুজ খেয়ে? এই তুমি তো বলেছো এই তরমুজে মেশানো আছে, তাহলে বুবুর যে এখনো কিছু হলো না?
আরে হ, আমি তো কিছু বুঝতেছি না, ও তো ঠিকই খাচ্ছে, কিন্তু ওরে বিষে ধরতেছে না কেন? আমি তো আমার নিজ হাতে এটার ভিতরে ইঞ্জেকশন দিয়ে ঢুকাইছি। আমার মনে হয় বুঝছো, এই ওর কোনো কাজ হবে না, কারণ ও আমাকে বেশি ভালোবাসে, ও ভয় করে নাই, এ তরমুজ খাওয়ার জন্য ও রাজি হয়ে গেছে। দেখো দেখো, ও কি সুন্দর করে খাচ্ছে, কোনো কিছু হচ্ছে না ওর, ও আমাকে বেশি ভালোবাসে।
চুপ করো তুমি, নাটক করার আর জায়গা পাও না তাই না? ভালোবাসার কারণে পানি হয়ে যায়, ধরে না কেন? এটা তো যদি থাকতো তাহলে কি বুবুর এখনো কিছু হতো না? এখনো কেউ যেত না? শোনো, তুমি কি এটা বাংলা সিনেমা পেয়েছো যে একটা নাটক গুছিয়ে বলবা আর আমি এটা বিশ্বাস করবো? সত্যি করে বলো তো আসল কাহিনী কি?
ও, আসল কাহিনী জানতে চাও? তাহলে শুনো, আসল কাহিনীটা হলো এটার মধ্যে কোনো দেইনি, এটা আমার একটা সাজানো নাটক ছিল। আমি তোমাদেরকে পরীক্ষা করেছি, তোমাদের তিনজনের মধ্যে কে আমাকে বেশি ভালোবাসো, আর সেটা পরীক্ষা করার জন্যই এই তরমুজটা আমি বাজার থেকে নিছি। আর বাজার থেকে নিয়ে একটি সস কিনেছি, সেটা টমেটোর সস ছিল। এই টমেটোর সসটা আমি সিরিজের ভিতরে ঢুকিয়ে এটার ভিতরে ঢুকাইছি। আমি তোমাদেরকে বলেছি এটার ভিতরে বিষ আছে, দেখি তোমরা বিষ খেতে পারো কিনা। তোমরা যদি খেতে রাজি হতে আমি বুঝতাম, হ্যাঁ তোমরা আমাকে ভালোবাসো, কিন্তু না, তোমরা দুজন আমাকে ভালোবাসো না। তোমরা যদি আমাকে ভালোবাসতে, এই যে আমার বড় বউয়ের মতো তোমরা তরমুজ খাওয়ার জন্য রাজি হয়ে যেতে, বুঝছো?
সো তোমাদেরকে দিয়ে আমার কোনো কাজ নেই, কারণ 2 দিন পর আমার এই বাড়িতে আমি বিল্ডিং তুলবো, তোমাদের জন্য তুলবো না, আমার এই বড় বউয়ের জন্য আমি তুলবো। হ্যাঁ যাও, তোমরা এই বাড়ি থেকে চলে যাও, তোমাদের কোনো এই বাড়িতে ঠাঁই নেই।
না না, তুমি আমাদেরকে মাফ করে দাও। আসলে আমরা বুঝতে পারিনি এটার মধ্যে যে বিষ দেয়া নেই। হ্যাঁ, তুমি যে আমাদেরকে পরীক্ষা করেছো, সত্যি বলছি আর কখনো এমন ভুল হবে না। প্লিজ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
শোনো, তোমাদের দুজনকে মাফ করতে পারবো না, কারণ তোমরা মাপ পাওয়ার যোগ্য না। বেরিয়ে যাও, তোমরা আমার এই বাড়ি থেকে চলে যাও।
দেখো, ওরা তো ছোট মানুষ, না বুঝে একটা ভুল করে ফেলছে। দেখো, বিষের কথা শুনলে কে না বা ভয় পায়। তুমি তো বলছো যে এই তরমুজে তুমি ভরছো, ওরা তো ছোট, তোমার মুখে বিষের কথা শুনে ওরা অনেক ভয় পাইছে। তুমি এবারকার মতো ওদের ক্ষমা করে দাও, ওরা তো আমার ছোট বোনের মতো।
বড় বউ, তুমি কোনো কথা বলো না, বিষের কথা তুমিই তো শুনেছো, কই তুমি তো ভয় পাইলে না, তুমি তো ঠিকই তরমুজটা নিয়ে খেয়ে ফেলছো। এই দেখ, বড় সব সময় বড়ই হয়, তার কাছ থেকে শেখ, একদিন তোরাও কিন্তু বড় হবি, শেখ তার কাছ থেকে। শোন, তোর বড় বোন যেহেতু এত করে বলতেছে, তোদেরকে আমি মাফ করে দিলাম, তবে ভবিষ্যতে যদি তোদের এসব দেখি না, আমি সেদিন তোদেরকে ছাড়বো না। থাকো তোমরা, এই নাও, গেলাম আমি।
চল ঘরে চল।